খানপুর যুবশক্তি ফুটবল টুর্নামেন্ট সিজন ১-এর উদ্বোধনী খেলা অনুষ্ঠিত। মঙ্গলবার বিকেল ৫টায় ঐতিহ্যবাহী খানপুর চিলড্রেন পার্কে খানপুর যুবশক্তি ফুটবল টুর্নামেন্ট সিজন ১-এর উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়।
দেখা যাক কি হয়। মিক্সের মধ্যে আছে আলিফের পায়ে, আলিফ চেষ্টা করছে কি করা যায়, দেখা যাক না
উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করেন স্ক্র্যামার্স ইউনাইটেড এবং ব্যাংক কলোনি ব্রাদার্স। এই খেলার মধ্যে ২-০ গোলে জয়লাভ করে স্ক্র্যামার্স ইউনাইটেড। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থা ঢাকা বিভাগীয় কমিটির সভাপতি সেলিনা সুলতানা শিউলি, বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোমেন ইসলাম সহ আরও অনেকে। এই সময় তারা সকল প্লেয়ারদের সাথে কুশল বিনিময় করে খেলা উপভোগ করেন।
সমতা ফিরে আসলো ব্যাংক কলোনি ১, ব্যাংক কলোনি ১। সরি 2 গোল 2-0 গোলে এগিয়ে গেল।
সুন্দর।
নাটকীয় উদ্বোধন খুব সুন্দর করে নিচ্ছে, দেখা যাক কি হয়। গোলকিপার খুব সতর্ক, খুব সুন্দর গোলকিপার।
তোমরা সাউন্ড বন্ধ করো, এই সাউন্ড বন্ধ করো, সাউন্ড বন্ধ করো, একটা সাউন্ড করবে না, সাউন্ড বন্ধ করো, একটা সাউন্ড করবে না। এই মাঠের ভিতরে কেউ ঢুকবেন না। খুব সুন্দর করে খেলা শেষ, 2-0 গোলে টাইম আছে, জিতে গেল ব্যাংক ব্রাদার্স 0 গোল। প্রথম সিজন শেষ। পরবর্তী খেলা আজানের জন্য বিরতি আছে, কেউ মাঠে ঢুকবেন না, আজানের জন্য বিরতি আছে। সকল অফিসিয়াল আপনারা দয়া করে আমাদের জন্য মাইকিং বন্ধ থাকবে, আমাদের জন্য মাইকিং বন্ধ থাকবে, আপনারা দয়া করে মাঠে ঢুকবেন না, মাঠের পরিবেশকে নষ্ট করবেন না।
নামগুলো।